জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদন মোহন। সকল ভক্তবৃন্দকে জানাই আমার Madan mohan youtube চ্যানেলে স্বাগতম। আজ আপনারা দেখছেন যে এই আমার রাধা মদন মোহনকে আমি শৃঙ্গার করেছি, তো কত সুন্দর গোপালকে। বন্ধুরা, আজ আমি আপনাদের সবাইকে এমন একটি মানে আমার এই গোপালের রহস্য কাহিনী আপনাদেরকে শোনাবো, তো আপনারা সবাই শুনুন। আপনারা সবাই হয়তো দেখেছেন যে আমি কেরালায় গেছিলাম যখন, তখন আমি আমার এই গোপালকে নিয়ে আমি গেছিলাম। তো ওখানে যাওয়ার সময় পথে কি ঘটলো আর যাওয়ার পরেও কি কি ঘটলো, আমি সেই কাহিনীটাই আপনাদেরকে বলতে চাই, আপনারা শ্রবণ করুন। আপনারা কিন্তু সবাই ভিডিওটা পুরো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমার এই গোপাল আমার সাথে কত রকম লীলা করে। আপনারা না দেখলে কেউ বুঝতে পারবেন না। সত্যি মানে আমি এই গোপালকে আর এই রাধা মদন মোহনকে পেয়ে আমার জীবন ধন্য। আমি সবসময় তাদেরকে বলি যে প্রভু, তুমি আমার শুধু সাথে থেকো, আমি আর কিছু চাই না। আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমি আমার এই রাধা মদন মোহন আর গোপালের কাছে সবসময় প্রার্থনা করি, রাধা মদন মোহন যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর সাথে আমাকেও যেন ভালো রাখে, কারণ আমি যাতে তাদেরকে আমি আমার মতো করে আরও ভালো করে তাদের সেবা করতে পারি। আমি সেবার অত কিছু কিছুই জানি না, শুধু আমি প্রভুকে আমার মতো করে আমি সেবা করি। তাহলে বন্ধুরা সবাই ভিডিওটা অবশ্যই পুরো দেখুন, আর ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন, কারণ আপনাদের কমেন্টের মন্তব্য জানতে পারলে আমি আরও উৎসাহ পাবো বা আমি আমার এই রাধা মদন মোহনকে নিয়ে আরও এগিয়ে যেতে পারবো। তাই আমি সবসময় আপনাদেরকে বলি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের শেয়ারের মাধ্যমে কি হবে কি না, আরও একটি বন্ধু এই আমার রাধা মদন মোহনের ভিডিওটি দেখতে পারবে। তো আর যারা নতুন দেখছেন আমার এই Madan mohan চ্যানেলের ভিডিও, তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার এই রাধা মদন মোহনের সমস্ত পুজো পাঠ ভিডিও আর লীলা কথা শ্রবণ করতে পারবেন। তো আমরা যেদিনকে কেরালায় যাই সেই তারিখটা, দিনটা ছিল রবিবার আর তারিখটা ছিল 7ই মে। তো আমরা যাওয়ার আগে মানে আমরা বেরিয়েছিলাম সন্ধে 7টা নাগাদ, কারণ আমাদের ট্রেন ছিল 11টা 50-এ।
বলতেই পারেন 12টাই ঠিক। তো 11টা 50-এ ট্রেন ছিল, আমরা 7টায় বাড়ি থেকে বেরিয়েছি। আমি আমার এই গোপালকে সেবা টেবা দিয়ে তাকে ঝুড়ি করে মানে কোলে করে নিয়ে গেছি। আর তার আগে তো বিকেলবেলায় আমার বন্ধু সম্রাট এসেছিল, তো ও আমার এই রাধা মদন মোহনকে নিয়ে গেছিলো। আমরা যে কদিন ছিলাম না, ও ওর বাড়িতে নিয়ে গিয়ে সেবা পুজো দিয়েছিল, কারণ আমরা থাকবো না, বাড়িতে কেউই ছিলাম না, তো আমি কি রাধা মদন মোহনকে কিভাবে রেখে যাবো, তাকেও তো সেবা দেওয়া দরকার না। তো আমি রাধা মদন মোহনকে সম্রাট কাছে দিয়ে দিয়েছিলাম আর গোপালকে আমি নিয়ে গেছিলাম। তো এবার যেতে যেতে তো আমরা গিয়ে পৌঁছেছিলাম রাত্রির মানে শালিমার স্টেশনে রাত 11টা 50-এ ট্রেন ছাড়বে। তো তার আগে ট্রেন রীতিমতো চলে এসেছিলো আমাদের 10টার সময়। আমরা হ্যাঁ 10টা থেকে 10:30টার সময় ট্রেন চলে আসে। তো আমরা ট্রেনে উঠে যাই। উঠে যাওয়ার পরে সিট ফিট আমরা দেখে নিই। আর আমার সাথে ছিল আমার দুটো দিদি আর আমি ছিলাম। তো আমার দিদির আমার সাথে সিট পড়েছিল একই জায়গায়, আর একটা দিদির সিট ছিল অন্য একটা বগিতে, সিটটা ছিল। তো আমরা তিনজন মানে দুদিকে হয়ে গেছিলাম। তো যাই হোক, আমি তখন বললাম যে দিদি তুমি আমার দিদির সাথে থাকো, মানে দুই দিদিকে আমি বললাম তোমরা একসাথে থেকো, আমি নয় ওখানে গিয়ে আমি আমার গোপালকে গিয়ে নিয়ে থাকবো। তো ট্রেনে ওঠার পরে আমাদের মালপত্র গুছিয়ে নেবার পরে আমরা রাতে খাবারটা খাবো। তো তার আগে আমি ভাবলাম যে গোপালকে আমি বাড়ি থেকে নিয়ে গেছি পুরো বসিয়ে, আমি রাস্তায় যেতে যেতে দেখেছি গোপাল ঝুড়ির মধ্যে কি সুন্দর বসে রয়েছে সমস্ত রাস্তাতে। আমি ওখানে নিয়ে গিয়েও দেখেছি, ট্রেনে উঠেও দেখেছি গোপাল বসে রয়েছে। তারপরেই আমি ভাবলাম যে আমরা খাবার আগে তো আমি গোপালকেও কিছু খাইয়ে টাইয়ে একটু কিছু খাইয়ে শয়ন দিয়ে দিই। তো তারপরেই আমি মানে কি বলবো, ট্রেনে ওঠার পরেও আমি দেখলাম যে গোপাল রীতিমতো বসে রয়েছে যেরকমভাবে আমি বসিয়ে বাড়ি থেকে নিয়ে গেছি। এবার ওই রাতে যখন আমি শয়ন দেবো তার আগে কিছু ভাবলাম গোপালকে একটা বিস্কুট হোক, একটা মোয়া হোক বা কিছু দিয়ে শয়ন দিয়ে খায় মানে সেবা দিয়ে তাকে শয়ন দেবো। ওমা, আমি ঝুড়িটা খুলতেই দেখছি গোপাল যেরকম বাড়িতে আমাদের আমার মা বা আমি শয়ন দিই, ঠিক সেই কাতেই সেইভাবেই শয়নে চলে গেছে, শয়নে রয়েছে। মানে এটা একটা আশ্চর্য ব্যাপার, মানে আমি গোপালকে দেখে কি বলবো, মানে আমার সে যে কি আনন্দ আর কি ভালো লাগলো, মানে বলার মতো না, বা আপনাদেরকেও আমি বলে বোঝাতে পারবো না। এটা একটা মানে সত্যি ভাগ্যের ব্যাপার, মানে গোপাল আমার সাথে এরকম অনেক রকম লীলা করে। তো গোপাল যখন শুয়ে পড়েছে নিজে থেকেই, তখন আমার দিদিও বলল যে ও ঘুম পেয়েছে, ও ঘুমিয়ে পড়েছে, নিজে থেকেই ঘুমিয়ে পড়েছে। তো তারপরে আর আমি ওকে জাগালাম না। তো সারা রাত গেল। ভোরবেলাতে উঠে আমি তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে, ট্রেনের মধ্যে হাত মুখ ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে গোপালকে সেবা দিলাম। তারপরেও আরও কাহিনী কি শুনুন।
তো তারপরেও রাতে তো আমাদের তিনজনের সিট, মানে আমার আর আমার দিদির সিট পড়েছিল এক জায়গায়, আর আমাদের সাথে এক দিদি ছিল, তো ওই দিদির সিটটা পড়েছিল অন্য এক বগিতে, একটা সিট পড়েছিল। তো আমি বললাম যে তোমরা দিদি তোমরা এক জায়গায় থাকো, আমি তো ছেলে, আমি আমার গোপাল যখন সাথে আছে আমি গোপালকে নিয়ে ওই সিটে শোবো খুনি। তো ওই সিটে মালপত্র নিয়ে যাবার পরেই তখন আমাকে ওখানে অনেকগুলো ছেলে ছিল, মানে ওরা বসে রয়েছে, ওরা সিটের মধ্যে গল্প টল্প করছে। তো মানে গোপালের কি লীলা আপনারা শুধু শুনুন, মানে কীরকম সত্যি, মানে আমার গায়ে কাটা দিচ্ছে বলতে গিয়ে, আর চোখেও জল আসছে, হাসিও পাচ্ছে খুব, যে গোপাল আমার সাথে কীরকম লীলা করেছিল। এবার আমি মনে মনে ভাবলাম আর গোপালকে বললাম, চলো গোপাল তাহলে তোমাকে নিয়ে আমি আমার মতোই ওখানে থাকি, কিন্তু এক জায়গাতে থাকতে পারলেই খুব ভালো হতো, আমি মনে মনে এটা বলেছি। এবার ওইখানে যাওয়ার পরে দেখলাম আমার আশেপাশে অনেকগুলো যা সিট রয়েছে তারা সেসব সিটে সব অনেকগুলো ছেলে, মানে ওরা সব বন্ধুবান্ধব বসে রয়েছে। তো তার মধ্যে থেকে একটি ছেলে আমাকে বলে উঠলো যে ভাই একটি কথা বলবো? আমি বললাম হ্যাঁ অবশ্যই বলুন। তখন আমাকে বলছে যে তোমার যে দুটো মহিলা রয়েছে সাথে ওই বগিতে, ওখানে আমাদের একটা বন্ধু রয়েছে, যদি তুমি ওই সিটটা নিয়ে নাও আর এই সিটটা আমাদেরকে দিয়ে দাও, তাহলে আমরাও বন্ধুরা সব একসাথে থাকতে পারবো, আর তুমিও তোমার ওই দিদিদের সাথে থাকতে পারবে। মানে সত্যি কি বলবো, আমি কিন্তু শুধু মনে মনে গোপালকে স্মরণ করেছি, ভেবেছি, আমি কিন্তু কাউকে কিছু বলিনি। তো আমি কিন্তু নিজে থেকে ওদের বলিনি, ওরাই দেখলাম নিজে থেকে বলেছে। আমি শুধু গোপালকে একবার বলেছিলাম যে আমরা তিনজন এক জায়গাতে থাকলেই ভালো হতো, একা একা ভালো লাগে না, আমার সাথে কেউ নেই আর গোপাল শুধু রয়েছে। তো যাই হোক, গোপাল সেটাও আমার মনের কথা পূরণ করলো। মানে এক আশ্চর্য কাহিনী, মানে যে যার সাথে গোপাল এরকম লীলা করে তো সেই শুধু একমাত্র জানে। তো তারপরেও আরও কেরালায় পৌঁছানোর পরে আরও কাহিনী আছে। এবার আমি তো গোপালকে নিয়ে গেছি, আমি বাড়ি থেকে তুলসী নিয়ে গেছিলাম, মানে তুলসী পাতা নিয়ে গেছিলাম। তুলসী ছাড়া তো আর গোপালের সেবা হবে না, তো আমি তুলসী পাতা নিয়ে গেছিলাম, গোপালকে রোজ তুলসী দিয়ে সেবা দিতাম ওখানে যেখানে আর কি আমি ছিলাম। তো তারপরে একদিনকে কিন্তু ফুল পেতাম না, শুধু তুলসী দিয়েই তাকে সেবা দিতাম, ফুল পেতাম না। আমার মনটা খুব খারাপ লাগছিল যে সত্যি গোপালকে আমি কতদিন হয়ে গেল একটা ফুল দিতে পারছি না। আমার সত্যি মনে মনে খুব কষ্ট হচ্ছিল যে গোপালকে আমি কবে থেকে একটা ফুল দিতে পারছি না। তো তারপরে আমরা যেদিনকে কন্যাকুমারীতে যাই, সকাল মানে যেখানে আমরা ছিলাম ওখান থেকে সকাল 7টা কি 7:30টায় আমাদের গাড়ি ছাড়ে। তো আমরা গাড়িতে মানে আমরা পৌঁছোই যখন ঠিক ওই 3 ঘন্টা কি 3.5 ঘন্টা পরে। তো গাড়িতে যেতে যেতেও আমি মনে মনে ভাবছি, রাস্তার দুধার দিয়ে প্রচুর ফুল গাছ, চাপা ফুল ফুল ফুটে রয়েছে, আর আমি শুধু মনে মনে ভাবছি, হে প্রভু, রাস্তার ধারে কত ফুল ফুটে রয়েছে, আর আমি একটা ফুল আমার গোপালের চরণে দিতে পারছি না, আমি আমার গোপালকে একটা ফুল দিতে পারছি না। আমি শুধু মনে মনে বললাম। তো তারপরেই ওখানে আমরা যাওয়ার পরে প্রথমেই আমরা কন্যাকুমারীতে পৌঁছানোর পরেই মা কন্যাকুমারী মায়ের মন্দিরে যাই পুজো দেওয়ার জন্য। তো আমি আমার গোপালকে কোলে করেই নিয়ে গেছিলাম, মন্দিরে প্রবেশ করেছিলাম। তো ওখানে মন্দিরে প্রবেশ করার পরেই মানে মা কন্যাকুমারী ওখানে যে পুরোহিত পুজো করছিল, সেই পুরোহিত মায়ের পায়ে ফুল দিয়ে একটা ফুল ছুঁড়ে আমার গোপালের, মানে গোপাল তো আমার কোলে একটা ঝুড়ির মধ্যে ছিল, তো আমার ঝুড়ির মধ্যে একটা ফুল দিয়ে দিল। মানে সত্যি আপনাদেরকে কি বলবো, মানে গোপাল আমার সাথে এরকম লীলা ওখানে যাওয়ার পর অনেকগুলো করেছে। তো ফুল দেওয়ার পরেই মানে আমার মনটা আনন্দে ভরে গেল, তাও আবার একটা পদ্ম ফুল দিয়েছিল। তো আমি ভাবলাম যে গোপাল, আমি মনে মনে বলছিলাম, ভাবছিলাম যে তোমাকে আমি একটা ফুল দিতে পারছি না, সত্যি তোমার ফুল তুমি নিজেই নিয়ে নিলে, আর আমি ধন্য। তারপরে এটাও গেল। তারপরেও আরও একটি কাহিনী। তারপরে ওখানে তো আমরা যে কদিন ছিলাম প্রায় 9-10 দিন মতো ছিলাম। তো আমার মা আমাকে, যেহেতু আমার এই রাধা মদন মোহনকে আমার বন্ধু সম্রাট নিয়ে গেছে, আর আমার মা ছিল আমার মাসি বাড়িতে, কারণ মাকেও একা, মা বয়স হয়েছে, মাকে তো একা রেখে যেতে পারবো না, তাই রাধা মদন মোহনকে দিয়েছি আমার বন্ধু সম্রাটকে, আর মাকে রেখে গেছিলাম মাসি বাড়িতে। আমি আর আমার দিদি গেছিলাম 10 দিনের জন্য। তো মাকে রেখে গেছি। আমার মা তো রোজই ফোনে কথা বলতো, আর মা আমাকে বলছে যে কিরে, মদন মোহনকে ও সম্রাট ঠিকমতো সেবা দিচ্ছে তো? আমি শুধু বলতাম তুমি চিন্তা করো না, ও আমার থেকে আরও ভালোই সেবা দিতে পারে, কারণ ও সেবার অনেক কাজ জানে। আমি তো প্রভুর অধম এক দাস, কিছুই জানি না, আমি আমার মতো যতটুকু পারি ততটুকুই করি, কি আর তেমন পারি। তো যাই হোক, মাকে এরকম বলেছি। এবার মা হঠাৎ একদিন সকালবেলায় ফোন করেছে, ফোন করে বলছে, জানিস আমি আজকে সকালে কি স্বপ্ন দেখেছি? তো আমি বললাম, কি স্বপ্ন দেখেছো তুমি? তো তখন মা বলছে যে জানিস, আমি না সকালবেলায় স্বপ্ন দেখছি বাচ্চার মতো হাত আমার গায়ে পিঠে কে হাত বুলিয়ে দিচ্ছে। মানে আমার মা আমাকে বলছে মায়ের পিঠে কেউ বাচ্চার হাত যেরকম হয় সেরকম পিঠে হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে, তুই চিন্তা করছিস কেন, আমি ঠিক আছি, তুই চিন্তা করিস না।
বলুন তো, তাহলে এই মদন মোহনেরও কত রকম লীলা। আমার মাকেও পিঠে হাত বুলিয়ে দিচ্ছে, কারণ মা আমাকে তার আগে রোজই বলতো, স্বপ্না ঠিক মতো রাধা মদনমোহনকে সেবা দিচ্ছে তো? আমি বলতাম যে হ্যাঁ গো মা, তুমি চিন্তা করো না, ও ঠিক সেবা দিতে পারে, ও রোজ আমাকে মদনমোহনকে দেখায়, ভিডিও কল করে আমাকে ছবি পাঠায়, তুমি চিন্তা করো না। মা চিন্তায় তার ঘুম হচ্ছিল না বলে মাকেও এই আমার মদনমোহন স্বপ্নে এসেছিল এবং বাচ্চার হাত বলে নাকি হাত দিয়ে নাকি তিনবার হাত বুলিয়েছে। মা প্রথমবার, দ্বিতীয়বার টের পায়নি, দ্বিতীয়বারের বেলা টের পেয়েছে আর ঘুমটা ভেঙে গেছে। তাহলে সত্যি সব কিছুই হলো মনের বিশ্বাস। আমি যদি মনে করি যে একটি পাথরের মধ্যে এই গোপাল আছে, তো ওই পাথরেই গোপাল আছে। তো আর আমি সবসময় বিশ্বাস করি যে প্রভু আমার সাথে সব সময় আছে, কারণ প্রভু আমার সাথে না থাকলে আমি চলতে পারবো না, আমি ফিরতে পারবো না। এই পৃথিবী, এই ব্রহ্মাণ্ড সবই চলছে এই প্রভুর কৃপায়, কারণ প্রভু তো অন্তর্যামী, প্রভু সবার মনের কথা জানে। তাই সবাইকেই বলছি যে আপনারাও এই গোপাল সেবা করুন আর গোপালকে ভালোবাসুন, দেখবেন মন থেকে ভালোবাসুন, গোপাল আপনাদেরও একদিন এরকম দর্শন দেবে। আমার গোপাল আমাকে মাঝে মাঝেই দর্শন দেয়। রাধে রাধে।